অনেক মনোযোগ দিয়ে ভিডিওটা আপনারা শুনুন। স্পন্সর ভিসা না, এগ্রিকালচার ভিসা না। আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, পড়াশোনা করতে ইতালিতে আসুন। আপনারা 18 মাসের মধ্যেই পিআর পেয়ে যাবেন, স্কলারশিপ তো পাবেনই। মনোযোগ দিয়ে ভিডিওটা শুনুন এবং দেখুন।
হাই, আমি আবারও বলতেছি, ইটালিতে স্টুডেন্ট ভিসা সম্পর্কে আমরা বাংলাদেশের মানুষ খুব কম জানি। মানুষ এখনও সুইজারল্যান্ড, ইংল্যান্ড, কানাডা, USA এগুলো নিয়ে পড়ে আছে। এইসব দেশগুলোতে প্রত্যেক মাসে কমপক্ষে 1 লাখ থেকে 80,000 টাকা খরচ হয় একজন স্টুডেন্টের জন্য। আর পড়াশোনা কমপ্লিট করলে আসলে ওখানে পিআরের কোনো ব্যবস্থা নাই, পার্মানেন্টলি থাকার কোনো সুযোগ আসলে খুব কম। পড়াশোনা করে মোস্টলি সেই দেশগুলো থেকে বেরোয় আসতে হয়। ইনফ্যাক্ট বাচ্চা হইলেও সেই সব দেশে আসলে থাকার সুযোগ খুবই কম। তো দেখা যাচ্ছে যে ইটালিতে তারা মুভ করতেছে পড়াশোনা শেষ করে, অ্যান্ড ওই প্রসেসটা আসলেই কমপ্লিকেটেড। তো সবাইকে রিকোয়েস্ট করব italy সম্পর্কে একটু রিসার্চ করতে। আমি স্টুডেন্ট হিসেবে ইটালিতে আছি, গভর্নমেন্টের সব সুযোগ সুবিধা পাচ্ছি, অ্যান্ড কয়েকদিন পর পড়াশোনা শেষ করে আমি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবো। সো আমি সবাইকে বলবো স্পন্সর এগ্রিকালচার ভিসাতে আসার চিন্তা বাদ দেন। যাদের পড়াশোনার যোগ্যতা আছে তারা এই স্টুডেন্ট হিসেবে এসে ইটালির সব ধরনের সুযোগ সুবিধা নিয়ে ভালো একটা ফিউচার করবেন। ধন্যবাদ সবাইকে।